এই সকল মাথায় একটা চিন্তাই কাজ করে যে আসলে আমি পুরুষ হিসাবে ঠিক আছি কিনা, বিয়ের পরে আমার স্ত্রীকে খুশি করতে পারবো কিনা, এরকম অনেকেই চিন্তা করেন। তো এরকম চিন্তা করলে আসলে তিনি বুঝবেন কিভাবে যে তিনি আসলে সত্যিকার অর্থে পুরুষত্ব তার ঠিক আছে কিনা, বা তার পার্সোনাল লাইফে ঠিক মতো তিনি শক্তিশালী হবে মানে আছেন কিনা, তিনি ভালোভাবে সবকিছু কেয়ার করতে পারবেন কিনা। তো সেই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। এবং আপনি যদি একজন অবিবাহিত হয়ে থাকেন তাহলে, আর যদি আপনার মানে সেক্সুয়াল কোনো অভিজ্ঞতা না থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য দিব যে তথ্যগুলো আপনার এই ভুল ধারণাগুলো ভেঙে দিবে এবং আপনি এখান থেকে ভালো রকমের একটি সমাধান পাবেন। এবং আপনি যদি সত্যি সত্যি যদি দুর্বল হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কি ব্যবস্থা নিতে পারেন, কি ধরনের ওষুধ খাবেন হোমিওপ্যাথি মত অনুযায়ী, সেটা নিয়েও আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত কথা হলো যে আসলে আপনি বিয়ের আগে বুঝতে পারবেন না যে আপনি কতটা সেক্সুয়ালি টাইম নিতে পারবেন, এটা আসলে সরাসরি বলা সম্ভব নয়। তবে কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখলে বোঝা যাবে যে আপনি কোন পুরুষ হিসেবে শক্তিশালী। প্রথম কথা হলো যে আপনি আসলে আপনার মধ্যে অতিরিক্ত ক্ষয়ের কোনো বিষয় আছে কিনা। এক্ষেত্রে ক্ষয় কিন্তু অনেক রকমের হতে পারে। সেটা হতে পারে আপনার কোনো অতিরিক্ত মাস্টারবেশন, যারা হস্তমৈথুন করেন অতিরিক্ত পরিমাণে, দেখা যায় যে আবার অনেকে প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হয়, আবার অনেকে দেখা যায় যে অল্প বয়স থেকে প্রচুর পরিমাণে শারীরিক সম্পর্ক করেন, আবার অনেকেই আছেন যারা প্রচুর পরিমাণে ঔষধ খান, বিশেষ করে হার্টের ওষুধ, প্রেশারের ওষুধ, এই ধরনের ওষুধগুলো সাধারণত যৌন সক্ষমতা একেবারে নির্মূল করে দেয়, একেবারে কমে দেয়। বলা চলে যে তার এগুলা বিষয়ে তার সেরকম ভাবে সক্ষমতা থাকেই না। তো এখানে যে লক্ষণগুলো আমি বলছি, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে বা এই বিষয়গুলো যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে আপনি পুরুষত্বের দিক থেকে পারফেক্ট আছেন। যদি এইগুলো বিষয় আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসা নেওয়াটা জরুরি। তবে এক্ষেত্রে আরো কিছু ব্যাপার আছে, আপনি বুঝবেন কিভাবে, সেটা শারীরিকভাবে কিছু লক্ষণ আছে, যেমন ঘন ঘন প্রস্রাব হয়। প্রস্রাব হলে দেখা যায় যে এখন যদি প্রস্রাবের চাপ দেয় ধরে রাখার ক্ষমতা নেই, অল্প সময়ের মধ্যে মানে চাপ দেওয়ার সাথে সাথে প্রস্রাবের একটা মানে রাখাই কঠিন, এরকম একটা অবস্থা হয়, ঘন ঘন প্রস্রাব হয়, অনেক ক্ষেত্রে জ্বালা পোড়া হয়, পেনিস এক সাইডে বাঁকা হয়ে গেছে, তেড়া, ঠিক মতো উত্তেজিত হয় না, একদম পারফেক্টলি উত্তেজিত তাও হয় না। হ্যাঁ, আবার দেখা যায় যে মানে এইগুলো বিষয় যদি তার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে তার পুরুষ হিসাবে সে খুবই দুর্বল এবং তার পুরুষত্ব নাই। তবে আরেকটা লক্ষণ আছে, যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন, মাস্টারবেশন করেন, তাদের কিন্তু ঘুমের মধ্যে উত্থান হয়, মন না চাইলে উত্থান হয়, কোনো একটা মহিলা মানুষ দেখলে উত্থান হয়, একটা ছবি বা একটু উত্তেজিত টাইপের একটা ছবি টবি দেখলেই তার অবস্থা। এগুলা দেখে যদি মনে করেন যে আপনার পুরুষত্ব বেশি, তাহলে কিন্তু ভুল হবে। কারণ এটা একটা তার মধ্যে মানে এই যে ধ্বজভঙ্গ রোগ, তার একটা লক্ষণ হলো হঠাৎ হঠাৎ উত্থান হওয়া, এটাও একটা লক্ষণ। তো এই লক্ষণগুলো যদি আপনার থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি অসুস্থ, যৌন রোগে আপনি ভুগছেন এবং আপনাকে অবশ্যই এই সমস্যার জন্য ব্যবস্থা নিতে হবে, চিকিৎসা নিতে হবে। তো এক্ষেত্রে হোমিও মোতাবেক অনেকগুলো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার এই প্রবলেমকে দ্রুত সমাধান করে দিতে পারে, স্থায়ীভাবে সমাধান করে দিতে পারে। এক্ষেত্রে হোমিও ওষুধের মধ্যে সালিক্স নাইগ্রা রয়েছে, অ্যাভেনা স্যাটাইভা রয়েছে, ড্যামিয়ানা রয়েছে, ট্রিবিউলাস রয়েছে, অশ্বগন্ধা রয়েছে, এরকম অনেকগুলো ওষুধ রয়েছে। তবে এই ওষুধগুলো আপনি যে কোনো ওষুধ চাইলেই যখন তখন খেতে পারেন না। আপনাকে আমি যেহেতু এখানে অনেকগুলো সমস্যার কথা বললাম, এই সমস্যাগুলোর মধ্যে থেকে আপনাকে আগে নির্ধারণ করতে হবে যে আসলে আপনার মূলত সমস্যাটা কোনটা হচ্ছে, তারপর আপনার সেই মোতাবেক আপনাকে ঔষধ খেতে হবে। ধরেন আপনার যদি অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যদি এরকমটা হয়ে থাকে, তাহলে আপনি আপনার অ্যাগনেস কাস্ট একটা গুরুত্বপূর্ণ ওষুধ, সালিক্স নাইগ্রা একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এগুলো আপনার এই প্রবলেমটা সলভ করে দিতে পারে। তো এরকম ভাবে আপনার যে কারণে এই সমস্যাগুলো হয়েছে সেই কারণটাকে আপনাকে সিলেক্ট করতে হবে, নির্ধারণ করতে হবে, তারপরে সেইটার উপর নির্ভর করে আপনাকে চিকিৎসা নিতে হবে। তাহলে কিন্তু আপনি সুস্থ হতে পারেন, ভালো হতে পারেন। অন্যথায় আপনি এখান থেকে মুক্তি পাওয়া বলা চলে যে রীতিমতো কঠিন। আর যদি ভুলভাল চিকিৎসা ভায়াগ্রার তালে পড়ে যান তাহলে কিন্তু লাইফ পুরোটাই বরবাদ। তো এই জন্য আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে চিকিৎসা নেওয়া। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি চিকিৎসা নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।